SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা আমলকির ভর্তা। বন্ধুরা, যেদিনকে মুখে কিছু ভালো লাগবে না সেদিনকে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর লাগবে, মুখের স্বাদ ফিরবে। তো বন্ধুরা, আমলকি ভর্তা করার জন্য আমি কি কি নিয়েছি চলুন দেখাই। তো দেখুন, আমলকি এখানে একদম একটু পাকা পাকা সাইজের, মানে একটু বড় দেখে আমলকি নিয়েছি। দুটো আমলকি আছে এখানে, দেখুন লাল লাল হয়ে গেছে হালকা হালকা, একটু পাকা দেখেই নিয়েছি আমলকি। নিয়েছি একটু ধনে পাতা একটু ফ্লেভারের জন্য, আর একটু ফ্লেভারের জন্য একটু দুটো শুকনো লঙ্কা নিয়েছি একটু ফোড়নের জন্য, যাতে ফ্লেভার শুকনো লঙ্কার ফ্লেভারটা আসে। আর কাঁচা লঙ্কা, আর নিচে অনেকটা রসুন আছে, মিনিমাম পঁচিশ তিরিশ কোয়া রসুন আছে। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক আমি যেভাবে খাই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, প্রায় তিন চামচের মতন তেল দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফাটিয়ে। একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে আমি আমলকিগুলো। আমলকিটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে কাঁচা লঙ্কা রসুনটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিমাম তিন থেকে চার মিনিট এটাকে ভাজতে হবে। চার মিনিট ধরে আমি ভেজে নেব মিডিয়াম গ্যাসে। আমি ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, এটা কালারের জন্য দিচ্ছি এক চুটকি, এক চিমটে দিলাম যাতে একটু দেখতে সুন্দর হয়, সেই জন্য দিলাম। দিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব মিডিয়াম গ্যাসে।
বাড়িতে বাড়িতে অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন। আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি ফিরছি প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর এখানে কি করব, লবণটা আমি দিইনি, লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিলাম। এরপর কি করব, আমি ধনে পাতাটাকে দিয়ে দেব। ধনে পাতাটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট দু তিনেক ধরে, আরও দু তিন মিনিট ধরে আমি ভেজে নেব। গ্যাস একদম লোতে করে দেবেন, লোতে করে দিয়ে রান্নাটা করবেন, দেখবেন দারুণ খেতে হবে, অন্য কিছু লাগবে না। এটাই এই রেসিপি হলে আপনাদের মন ভরে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর রেসিপি। প্রায় এটাকে তিন মিনিট ধরে আমি এভাবে একদম লোতে দিয়ে একটু ভেজে নেব, পোড়াবেন না। ঠিক আমি যেভাবে রান্নাটা করছি ঠিক আপনারা সেইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা আমি একদম চিপড়ে চিপড়ে করে বেটে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।